কি ব্যাপার বন্ধু, এত মন ভার করে আছো কেন? আব্বু মেরেছে? আম্মু মেরেছে?
তাহলে তো মজাই হতো, কতদিন মায়ের বকুনি খাই না।
কেন কেন? তোমার মা বুঝি খুব নরম প্রকৃতির?
মা তো নরমই থাকে, মা কি কখনো শক্ত হয়?
তাহলে?
আসলে আমার মা পৃথিবীর আধার করা এক রাতে আমায় একাকী রেখে মেঘের দেশে চলে গেছেন। সেই থেকে আকাশে মেঘ করলেই আমার মনও ভারী হয়ে যায়। মাকে খুঁজি ওই মেঘের দেশে, যেন মেঘের ফাঁক দিয়ে মমতায় ভরা মুখখানি বেরিয়ে এখনই মা বলবেন, কি খোকা একাকী বসে আছো কেন, এসো না আমার কোলে এই মেঘের দেশে।
সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। আর কতদিন মাকে ছেড়ে একলা বলো থাকি, মা আসে না দেয় না সারা মাকে এত ডাকি। আর কতদিন মাকে ছেড়ে একলা বলো থাকি, মা আসে না দেয় না সারা মাকে এত ডাকি। আর কতদিন মাকে ছেড়ে একলা বলো থাকি, মা আসে না দেয় না সারা মাকে এত ডাকি। মায়ের মতো এখন তো আর, মায়ের মতো এখন তো আর কেউ করে না আদর। কি বা এমন দোষ করি যে সবাই বলে বাদর। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। ও সাদা মেঘ মাকে ডেকে দাও না এনে তুমি, আর কখনো পড়তে বসে করবো না দুষ্টুমি। ও সাদা মেঘ মাকে ডেকে দাও না এনে তুমি, আর কখনো পড়তে বসে করবো না দুষ্টুমি। ও সাদা মেঘ মাকে ডেকে দাও না এনে তুমি, আর কখনো পড়তে বসে করবো না দুষ্টুমি। মায়ের শিক্ষা নিয়ে আমি, মায়ের শিক্ষা নিয়ে আমি হব অনেক বড়, আমার জ্ঞানে সব পাপীরা হবে জড় সড়। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। সবাই বলে মা নাকি ওই মেঘের দেশে থাকে, ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে। ও মেঘেরা দাও না ডেকে একটু আমার মাকে।